সংসার সংসার হচ্ছে নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখে অংশীদার হয়। আমাদের জীবনের গভীরতম ও সবচেয়ে ভালো সম্পর্কের ভিত্তি হিসাবে সংসার থেকে আমরা যে নিঃশর্ত ভালোবাসা পাই তা সত্যিই অনন্য ও অসাধারণ। সাময়িকভাবে অনেকেই ভালোবাসা দিতে পারে, কিন্তু সংসার অর্থাৎ পরিবারের ভালোবাসাটা মজবুত। সংসারে শান্তি পেতে হলে নিজের পরিবারকে ভালোবাসতে হবে, তাহলে সংসারে শান্তি আসবে। দুঃখ কষ্টের মধ্যেই সংসার জীবন হয়, শুধু সুখ শান্তিতে থাকলে সংসার জীবন নয়। সংসার জীবনে সুখ আসবে, কষ্ট আসবে, এগুলো নিয়েই আমাদের থাকতে হবে, এগুলো নিয়েই সংসারে থাকতে হবে। সুখের পরে দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে, এটাই নিয়ম। আনন্দ, সুখ, দুঃখ, কষ্ট সব কিছু মানিয়ে নিয়ে আমাদের চলতে হবে। দুঃখ কষ্ট সব কিছু মানিয়ে নিয়ে যদি আমরা চলতে পারি তাহলেই সংসার জীবন সুখের হয়। সংসারের মধ্যে সুখ নিজেদেরই খুঁজে নিতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। অনেক কথা বললাম আপনাদের সাথে। তো আমি ঘর ঝাড়ু দিয়ে কাপড় চোপড় ধুয়ে ছাদে চলে এসেছি কাপড় নাড়তে। কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আমার ছোট মেয়েটা শুধু দৌড়াদৌড়ি করতেছে ছাদের মধ্যে, ও কাপড় নাড়বে, হাতে প্যান্ট নিয়ে বলতেছে আমি নারী, আমি নারী, এই দৌড়াদৌড়ি করতেছে আর আমি কাপড় নাড়তেছি। খুব মজা পাচ্ছে ও, মার কাজে এখনই সাহায্য করতে চায়। ছোট তো পারে না এখনও, তো এখন থেকেই ও চায় যে ওর মার কাজে সাহায্য করবে। তো সব এখন আমি রান্না করতে চলে এলাম। আজকে আমি রান্না করব খাসির মাংস। তো এটা কোনো রেসিপি না, আমি যেভাবে রান্না করতেছি ওইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কড়াইতে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিয়ে তার মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সকল বাটা মশলা। আমি এখানে দিয়েছি রসুন বাটা, জিরা বাটা এবং আদা বাটা, পেঁয়াজ বাটা। এগুলো দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়া, পরিমাণ মতন হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব লবণ। লবণ দিয়ে লবণটা আমি পরিমাণ মতন দিয়েছি। এবার দিয়ে দিব মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া দেওয়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকে আমি একটু খাসির মাংস রান্না করব। আমার বড় মেয়েটা বলতেছে, মা আজকে একটু খাসির মাংস রান্না করো। তো একটু খাসির মাংস রান্না করব। মাংসগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিব। মশলার সাথে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মাংসের গায়ে কিন্তু একটা পানি থাকে, ওই পানিটা না শুকানো পর্যন্ত আমি খুব ভালো করে কষিয়ে নিব। মাংসের গায়ের পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি এর মধ্যে আবার অল্প পরিমাণের পানি দিয়ে দিব মাংসটাকে কষানোর জন্য। আমি আবার কষিয়ে নিব। আমি এর মধ্যে কয়েকটা আলু আগে থেকে কেটে ধুয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। মাংসের মধ্যে আলুটা আমার ঘরে সবাই খুব পছন্দ করে, তো এর মধ্যে আমি আলু দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে নিব যাতে নিচে লেগে না যায়। এরপরে নেড়ে চেড়ে পানিটাকে শুকিয়ে ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষানো হয় আমার কাছে মনে হয় মাংসটা তত বেশি মজা হয়। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিব। কয়েকটা মরিচ ভেঙে দিব এর মধ্যে। প্রেশার কুকারে ঢাকনা লাগিয়ে আমি মাংসটাকে রান্না করে নিব। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ।